আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই একুশে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত তেইশ নম্বর ওয়ার্ডের জগদীশপুর পদ্মপুকুরে শুক্রবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তানভি নিজাম মোল্লা, উপস্থিত ছিলেন তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি রজব মল্লিক, উপস্থিত ছিলেন তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নিজাম মোল্লা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং তেইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
যেমন আমাদের নেত্রী প্রত্যেক বছরই উনি ডাক দেন একুশে জুলাই, এই দিনটা আমাদের জন্য একটা আবেগের দিন। আর ওনার বক্তব্য শোনার জন্য, আগামী দিনের জন্য উনি কি বার্তা দিতে চাইছেন সেটা শোনার জন্য মানুষ দলে দলে যেইভাবে সংগঠিতভাবে এই প্রত্যেক জায়গা থেকে, আপনি বলুন বাসে বলুন, ট্রেনে বলুন, লঞ্চে বলুন বা হেঁটে বলুন, তারা যায় দিদিকে দেখার জন্য, শোনার জন্য কি আগামী দিনের জন্য উনি কি দলের জন্য আর পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য কি বার্তা দিতে চাইছেন। তাই এই ওয়ার্ডেও সেম আজকে আমরা প্রস্তুতি সভা করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ দলে দলে এসেছে, যোগ দিয়েছে এই মিটিংয়ে, এই মিটিংকে সাফল্য করেছে। আর আমরা আশা করছি একুশে জুলাইও আমরা এর থেকে আরও বেশি লোক সংখ্যা নিয়ে ধর্মতলার জন্য রওনা দেব। একটাই কথা বলবো, যেইভাবে আমাদের নেত্রী, দল নেত্রী যেভাবে উনি চাইছেন আমরা একজুট হয়ে বিরোধীদের বিরুদ্ধে লড়াই করব বাংলার অস্তিত্বের জন্য, বাংলার মানুষের জন্য, ঠিক সেইভাবে একজুট হয়ে থাকতে আর এই লড়াইকে সাফল্য করার জন্য।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।